আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি surveyor lutfor Rahman আছি আপনাদের সাথে। আজকে একটি কমন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে রেকর্ডীয় সম্পত্তি ঘরোয়া সাম হিসেবে যখন বন্টন করে সে জমিগুলো ভোগদখল করে আসছিল, কিন্তু বর্তমানে সেই জমিগুলোর মধ্যে যে জটিল সমস্যা তৈরি হইতেছে, এটির কারণ কি বা এটি থেকে আসলে সমাধানের উপায় কি, আপনাদের বোঝার জন্য আমি ধরুন এখানে আব্দুর রহিম, আব্দুর রহমান দুই ভাই ছিলেন। ধরেন তাদের চল্লিশ শতাংশ জমি আছে। তো ওনারা কি করলেন, বিশ শতাংশ বিশ শতাংশ দুটি প্লট, আব্দুর রহিম বিশ এবং আব্দুর রহমান বিশ করে দুটি প্লট নিয়ে নিলেন। ধরেন এরকম প্লটটি ছিল, এখানে আব্দুর রহিমের বিশ, ঠিক এক প্লট ভিতরে মনে করেন যে এইখানে আবার বিশ আব্দুর রহমান। তো কি হয়েছে যে আব্দুর রহিম যে বিশ শতাংশ রাস্তার সাথে যে জমিটি ভোগ দখল করে সাম হিসেবে প্রাপ্ত হয়েছে এবং রাস্তা থেকে ভিতরে যে প্লটটি রয়েছে এটি আব্দুর রহমান সাম হিসেবে প্রাপ্ত হয়েছে। তো এখন ওনারা চাইলেন এই আব্দুর রহিম শিক্ষিত মানুষ, সেই জমিটি বিক্রি করে দিয়ে, এটি মনে করেন সে বিক্রি করে দিয়ে ঢাকা চলে গেছেন, তার এখানে আর কোনো সম্পত্তি অবশিষ্ট নাই। কিন্তু এই যে আব্দুর রহমান, তিনি একজন কৃষক মানুষ, এই জমিটি সে সব সময় চাষাবাদ করে আসছে। তো এখন কি হয়েছে যে বর্তমানে যে সমস্যাটি খুব দেখা যায়, যেহেতু এখানে আব্দুর রহিম আটানা সম্পত্তির মালিক এবং আব্দুর রহমান আটানা সম্পত্তির মালিক, তো থাকার কারণে কি হয়েছে যে আব্দুর রহিম তো তার জমি বিক্রি করে চলে গেছে, কিন্তু আব্দুর রহমানের যে বিশ শতাংশ আছে এখানে কি করছে আব্দুর রহিম আটানা সম্পত্তির মালিক থাকার কারণে এখান থেকে দশ শতাংশ নামজারি করে ফেলছে। তো যখন নামজারি করছে অটোমেটিক্যালি আব্দুর রহমানের যে সম্পত্তি আছে সেখানে তার দশ শতাংশ বাকি রয়েছে।
তো এই যে আব্দুর রহিম যে এখানে দশ শতাংশ জমি খারিজ করে নিয়ে সেটি আবার কি করছে, অন্যজনের কাছে বিক্রি করে দিছে। এখন এখানে আব্দুর রহমানের দশ শতাংশ জমি ভোগ করা লাগে। তো এরকম সমস্যাগুলো বর্তমানে খুব বেশি আমাদের কাছে আসে। তো এটি থেকে পরিত্রাণ পাওয়ার যে পদ্ধতিটি তা হলো যে ঘরোয়া সাম হিসেবে যে জমিটি আব্দুর রহমান আব্দুর রহিম অনেক আগে বিক্রি করে নিয়ে গেল, সেইটার দলিলটি আপনাকে সংগ্রহ করতে হবে এবং এইখানে যে আব্দুর রহমান সাম হিসেবে এটি প্রাপ্ত হয়েছে সেইটি তার সাথে এখানে নামজারিতে একটি মিসকেস দিয়ে এটাকে মিসকেস ভেঙে এই পুরো আব্দুর রহমান ওই মিসকেসটি ভেঙে দিয়ে এখানে এই বিশ শতাংশ জমি উদ্ধার করে নিতে পারবে। আর সব থেকে ভালো হয় যখন ঘরোয়া সামবন্টন হয় তখন রেজিস্ট্রিকৃত একটি বন্টননামা করে নেয়া। যেহেতু দুই ভাই, আব্দুর রহিমকে যে প্লটটি দিচ্ছে সেটি তার অংশে দিয়ে দেবে এবং আব্দুর রহমান যে প্লটটি নিচ্ছে সেটি তার অংশে দিয়ে দেবে। এভাবে একটি রেজিস্ট্রিকৃত বন্টননামা করলে আব্দুর রহিম এবং আব্দুর রহমানের যে ওয়ারিশানগুলো থাকে তাদের মধ্যে আর ভবিষ্যতে কোনো ঝামেলা হবে না। তো এটি হচ্ছে সঠিক পদ্ধতি। আর তা না হলে আরেকটি পদ্ধতি আছে যে এরকম জমি যাদের ঝামেলা হয় তারা সাথে সাথে পূর্বেই এই ঘরোয়া সামবন্টনও যদি একটা প্লট নেয় তাহলে দুজনের সম্মতিতে সেটাকে নামজারি করবে এবং মন্তব্যের ঘরে আব্দুর রহিম যে দাগটি ভোগ করে সেটা আব্দুর রহিম আব্দুর রহমান এবং আব্দুর রহিম যে দাগটি ভোগ করে সেটার মন্তব্যের ঘরে আব্দুর রহমান লিখে দখল দেখিয়ে দিলে এই সমস্যা থেকে ভবিষ্যতে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।